নাম্বার 9-এ আরও এক অপশন পেয়েছে ব্রাজিল। এবার ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির নজর কাড়লেন তরুণ কাইও জর্জ। ব্রাজিলিয়ান সিরি আর সর্বোচ্চ গোলদাতা জর্জকে এবার ব্রাজিল দলে রাখার কথা ভাবছেন দলটির কোচ আনচেলত্তি। নাম্বার 9-এর ফর্মে থাকা এই স্ট্রাইকার হতে পারেন ব্রাজিলের জন্য এই পজিশনের সমাধান। কাইও জর্জের ফর্ম ও তার ব্রাজিল দলে সম্ভাব্য ডাক পাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
2021 সালে সান্তোস থেকে তাকে দলে নেয় জুভেন্টাস, কিন্তু তুরিনের অল্ড লেডিদের হয়ে কোনো গোলই করতে পারেননি ব্রাজিলিয়ান স্ট্রাইকার কাইও জর্জ। এরপর তাকে লোনে দেওয়া হয় ফ্রোসিনোনেতে, কিন্তু সেখানেও বলার মতো পারফর্ম করতে পারেননি তিনি। 22 ম্যাচ খেলে করেন মোট 3 গোল। নিজের ক্যারিয়ারের ডাউনফল সামাল দিতে তাই ব্রাজিলেই ফিরে আসেন কাইও। সেখানে গত আসরে ক্রুজেইরোতে ফিরে করেন 7 গোল, কিন্তু এই আসরে যেন পিছনে ফেলে দিয়েছেন সবকিছু। এই মৌসুমে ইতিমধ্যেই 13 গোল করে ফেলেছেন কাইও জর্জ, সেটিও আবার মাত্র 16 ম্যাচে। শুধু গোলই নয়, করেছেন 4টি অ্যাসিস্টও। সর্বশেষ ম্যাচে আদায় করেছেন একটি গোল। এছাড়া শেষ 5 ম্যাচে 5 গোলের সঙ্গে আছে 1 অ্যাসিস্ট। ব্রাজিলের সিরিয়াতে 2 নম্বরে আছে ক্রুজেইরো, আর দলটির সাফল্যে বড় অবদান যে কাইও জর্জের তা অনস্বীকার্য। গোল করার পাশাপাশি কাইও জর্জের খেলা মুগ্ধ করেছে ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তিকে। দায়িত্ব নেওয়ার পর থেকেই ব্রাজিল লিগ অনুসরণ করছেন আনচেলত্তি। সেখানে গোলের পাশাপাশি দুর্দান্ত পজিশনিং দেখিয়েছে কাইও জর্জ। বিশেষ করে ডিফেন্ডারদের ফাঁকি দেওয়া ও দ্রুত জায়গা তৈরি করার দক্ষতা নজর কেড়েছে। এছাড়া ফলস নাইনে তার দক্ষতা ও 1-2-1-এ খেলার সক্ষমতা প্রশংসা কুড়িয়েছে বেশ। ফলে ব্রাজিলের আগামী স্কোয়াডে কাইও জর্জকে রাখার কথা ভাবছেন এই ইতালিয়ান কোচ। প্রাথমিক দলে কাইও থাকবেন তা অনেকটাই নিশ্চিত, তবে মূল দলে জায়গা নিয়ে কিছু সমীকরণ রয়েছে, কারণ neymar দলে ফিরতে পারেন, সেক্ষেত্রে কাউকে বাদ পড়তেই হবে। এর বাইরে স্ট্রাইকার পজিশনে কুনহা জাতীয় দলে জায়গা অনেকটাই পুক্ত করেছেন। ক্লাবে দারুণ ফর্মে থাকা জোয়াও পেদ্রো, ক্লাব বিশ্বকাপে ভালো খেলা মার্কোস লিওনার্দো দলে ফেরার দাবিদার। এত এত স্ট্রাইকারের ভিড়ে শেষ পর্যন্ত মূল স্কোয়াডে সুযোগ পেতে লড়াই করতে হবে কাইওকে। তবে নিজের ফর্ম ধরে রাখতে পারলে সেই লড়াইটা খুব কঠিন হবে না তার জন্য। স্ট্রাইকার পজিশনে ব্রাজিল ভুগেছে বেশ। এনদ্রিক রিচার্লিসনরা সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি। ইগর জেসন দীর্ঘদিনের ভরসার নাম হতে পারেননি। এবার সেই জায়গায় আশার আলো কাইও জর্জ। এই তরুণই হতে পারেন ব্রাজিলের সেই প্রতীক্ষিত নাম্বার 9।